ঘরে বসে থাকতে থাকতে অসুস্থ হয়ে যাচ্ছি, কারণ আমরা তো অসুস্থ হতে চাই না, এরা আমাদেরকে অসুস্থ বানিয়ে দিচ্ছে। এখানে বসলে সমস্ত শিল্পীদের নিয়ে কাজ করতে হবে। আর এই শিল্পী সমিতি শুধু তাদের জন্য না, যে আমাদের হল নেই, আমাদের হলের খুব অভাব, অভাব বলেই ছবি কম হচ্ছে।
এই বড় ভাই, এটা পিছিয়ে যায় তো।
প্রযোজকভাবে আমি এতগুলো টাকা দিয়ে বিনিয়োগ করব, আমার ছবি যদি এই কয়েকটা হলে যাবে, আমার তো লস, আমার টাকাটা তো উঠে আসবে না। সেই জন্য তো ইনশাল্লাহ আমি আশা রাখি আমাদের চলচ্চিত্রে একদিন আশার প্রদীপ জ্বলবে এবং সিনেমা হল মালিকদের বলবো তারা যেন একটু আমাদের দিকে তাকিয়ে, শিল্পীদের দিকে তাকিয়ে নতুন প্রজন্মের শিল্পীদের বাঁচিয়ে রাখার জন্য তারা যেন একটি একটি করে হল বানায় আমাদের ছবিগুলি চালানোর জন্য। খুব একটা আসা যাওয়ার মধ্যে ছিলাম না, তারা দায়িত্ব কতটুকু পালন করেছে আপনারা সাংবাদিক, আপনারা আসা যাওয়া করেছেন, আপনারা জানেন, আপনারা দেখেন, আপনারা তো নতুন সাংবাদিকতা করেন না, আপনারা সব জায়গায় যান, সব মাধ্যমে যান। কি করেছে না করেছে দেখেছেন? কিছুই করেনি, কিছুই হয়নি। 2 বছরে কি পেয়েছি আমরা? কিছুই পাইনি না একটা ছবি পেয়েছি। 2015 সাল থেকে এই পর্যন্ত স্টিল now ঘরে বসা আছে। আমাদেরকে আমরা ভেবেছিলাম যে এই শিল্পী সমিতি আসলে 2 বছরে আমরা হয়তো শিল্পীরা ছবি পাবো, কাজ পাবো, আবার আমাদের এফডিসিতে আসা যাওয়া হবে, আমরা ভালো থাকতে পারবো। আমরা ঘরে বসে থাকতে থাকতে অসুস্থ হয়ে যাচ্ছি, কারণ আমরা তো অসুস্থ হতে চাই না, এরা আমাদেরকে অসুস্থ বানিয়ে দিচ্ছে। আমরা সুস্থ শিল্পী, আমরা সুস্থ ভাবে কাজ করতে চাই। তো আমাদের কাজ দেওয়া হোক, তারা তাদের যদি কোনো বাসনা থাকে তারা করুক, সেটা আমাদের আফসোস নেই। কিন্তু আমার কথা হলো যে এই ইন্ডাস্ট্রিতে যখন বসেছে, এখানে এটার এক বসার নাম শিল্পী সমিতিতে বসার একটাই কারণ, এখানে বসলে সমস্ত শিল্পীদের নিয়ে কাজ করতে হবে। আর এই শিল্পী সমিতি শুধু তাদের জন্য না, সমস্ত শিল্পীদের জন্য, কলা কুশলীদের জন্য এই সমিতি।